আগামী 24 ঘন্টার মধ্যে সেনাপ্রধান ভার্সাস ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস একা নয়, ডক্টর ইউনূস সরকার, চূড়ান্ত দফারফা হবে।
হঠাৎ করেই খেলা বদলে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এতটা চাপে পড়তে যাচ্ছেন যে আগামী ফেব্রুয়ারির আগেই যদি নির্বাচন দেওয়া সম্ভব হয় তাহলে সেই নির্বাচন দিয়ে তিনি সরে যাবেন।
দর্শক, এনসিপি নেতা নাহিদ ইসলামের জামাত ইসলামকে রাজনৈতিক প্রতারক হিসেবে আখ্যা দেয়া, উত্তরে জামাতের সেক্রেটারি জেনারেল তার বলা যে জন্মগ্রহণ করার পরপরই বাপের সঙ্গে পাল্লা দিতে এসো না।
সম্মিলিতভাবে বাংলাদেশের জামায়াত, এনসিপির জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহরির, আনসারুল্লাহ বাংলা, এরা প্রত্যেকেই একদম এক হয়ে তারা জঙ্গি তৎপরতা চালাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব আজকের কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আগামী 24 ঘন্টার মধ্যে সেনাপ্রধান ভার্সাস ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস একা নয়, ডক্টর ইউনূস সরকার, চূড়ান্ত দফারফা হবে। এসপার ওসপার হয় সেনাপ্রধান আত্মসমর্পণ করবে, এই আত্মসমর্পণ মানে তার পদ পদবি ছেড়ে দিবে তা না, এটা পর্দার অন্তরালের খেলা। হয় ডক্টর ইউনূস জিতে যাবেন, দুইটার একটা হবে। দর্শক, নানান ধোঁয়াশা, পর্দার অন্তরালে অনেক খেলা চলছে, আপনারা অনেকেই জানেন না। অ্যাডভোকেট তাজুল ইসলাম, আইসিটির চিফ প্রসিকিউটর, তার বক্তব্য অনেক কিছু স্পষ্ট হয়েছে যে খেলা এখনো গভীরে চলছে। 24 ঘন্টার মধ্যে জয় পরাজয় নির্ধারণ হবে, দফা রফা হবে, কি হতে হবে আমরা সেই বিষয়ে আলোচনা করব। দর্শক, অ্যাডভোকেট তাজুল ইসলামের বক্তব্য, হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের কালকের মধ্যে ট্রাইব্যুনালে আনা না হলে সংবাদ মাধ্যমে আত্মসমর্পণের বিজ্ঞপ্তি দেওয়া হবে চিফ প্রসিকিউটর। এর মানে ওই যে 22 অক্টোবরের হিসাব, 22 অক্টোবরে ট্রাইব্যুনালে সেনা হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে আদালতে হাজির করতে হবে। তো এখন হাজির করতে হবে, এটা তো স্বাভাবিক ছিল, যেহেতু তারা অ্যারেস্ট হয়েছে, সেনা হেফাজতে আছে, হাজির হবে, ইট ওয়াজ ভেরি নর্মাল। কিন্তু আমরা কি দেখছি যে আইসিটি চিফ প্রসিকিউটর থ্রেট দিচ্ছেন, হুমকি দিচ্ছেন যে কাউকে না আনলে কিন্তু খবর আছে, মানে আনাটা নিশ্চিত না। আরো আসেন, দেখেন ভিতরে কি চলছে বুঝবেন। আরেকটা গণমাধ্যম রিপোর্ট করেছে এভাবে, 15 সেনা কর্মকর্তাকে 24 ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে এবং আনতে হবে এই হুঁশিয়ারি দিয়েছেন যে হুঁশিয়ারি ছাড়া, থ্রেট ছাড়া, আঙ্গুল বাঁকা করা ছাড়া স্বাভাবিকভাবে হয়তোবা সেনাপ্রধান ওয়াকার তার গুম খুনে জড়িত অফিসারদের আদালতে দিতে চাইতেছে না, কোনো নাটক করতে চাইছে, বাধা দিতে চাচ্ছে, বিচারে তারা হেল্প করছে না। এখন হয়তোবা সেই কোর্ট মার্শালে সেনা মিলিটারি কোর্টে বিচার করা বা এরকম চিন্তা ভাবনা চলে থাকতে পারে। দর্শক, হয়তো এখন এরকম চলছে, হয়ে থাকতে পারে। তো দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, সেনাবাহিনীর হেফাজতে থাকা 15 সেনা কর্মকর্তাকে যদি সত্যি আটক করা হয় তাহলে আইন অনুযায়ী তাদের 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে, এটা আইনের বিধান। এখানে তাজুল ইসলামের কনফিউশনটা দেখেন, যদি গ্রেপ্তার করা হয়ে থাকে তাহলে 24 ঘন্টার মধ্যে, এর মানে আসলে ওই কর্মকর্তাদের গ্রেপ্তার করেছে কিনা বা আসলে তাদেরকে হেফাজতের কথা যেটা সেনা সদর প্রেস ব্রিফিং এ জানিয়েছিল ওটা আসলে গ্রেপ্তার কিনা, এটা নিয়ে কনফিউশন রয়েছে। এই জন্য বলছেন যদি। এক। দ্বিতীয় হচ্ছে সেনা সদর থেকে আদালতকে যথাযথ তথ্য দেওয়া হচ্ছে না, কোঅপারেট করা হচ্ছে না যে ওই 15 জন কোথায় আছে, কিভাবে আছে, কোন মাত্রায় অ্যারেস্ট করা হয়েছে, কখন দেওয়া হবে, ঠিক আছে ভাই কোনো সমস্যা নাই, সব রেডি, আদালতের নির্দেশনা অনুযায়ী টাইমলি আপনার হাতে পেয়ে যাবেন, এরকম কোনো আশ্বাস সেনা সদর থেকে দেওয়া হয়নি বলেই অ্যাডভোকেট তাজুল ইসলামের সন্দেহ সংশয়। এজন্যই তিনি বলছেন যে পত্রিকা বিজ্ঞপ্তি দিব কিন্তু, অথবা করতে হবে। আর এটা নিয়ে কোনো কনফিউশন বিতর্ক না থাকলে কিচ্ছু হতো না, জাস্ট সিম্পল, ভেরি সিম্পল। এটা নিয়ে কথাবার্তা বলার প্রয়োজন হতো না। 22 অক্টোবর সকালে দেখতেন যে এই গুম খুনে জড়িত সেনা কর্মকর্তারা আইসিডিতে হাজির, কিন্তু না, অনিশ্চয়তা। এর মানে এখনো পর্দার অন্তরালে অনেক দর কষাকষি চলছে, হয়তো নতুন কোনো আপিল করা হবে যে আরেকটু সময় চাই, কারণ এখানে এখন পর্যন্ত দফারফা হয়নি। একটা পর্যায় পর্যন্ত সেনাপ্রধান এবং ইউনূস সরকার সমঝোতা হয়েছিল যে না, তাদেরকে সাব জেলে রাখা হবে ক্যান্টনমেন্টের ভিতরে। জনমতের কারণে জনগণ জেগে ওঠার ফলে এটা রাখতে পারবে না, এই বিষয়ে এখন ইখতিলাফ আছে, উত্তেজনা আছে। এক্ষেত্রে তাজুল ইসলাম সহ এরা সবাই বলেছেন যে এরা কোথায় থাকবে এটা কোর্ট ঠিক করবে, এটা অন্য কেউ ঠিক করতে পারবে না, সরকার বা সেনাবাহিনী ঠিক করবে না। আবার বিভিন্ন মানবাধিকার সংস্থা টি এই বিষয়ে অনেকেই বিবৃতি দিয়ে জানিয়েছে না এটা হতে পারে না, অন্যান্য আসামিরা যেভাবে থাকবে তারাও সেভাবে থাকবে। এই জায়গায় অনিশ্চয়তা আছে, সেনাবাহিনী বা সেনাপ্রধানের কোনো খায়েশই তো পূরণ হচ্ছে না। প্রথম খায়েশ ছিল মিলিটারি কোর্টে বিচার হবে, সেটাও হলো না। এরপরে খায়েশ ছিল তাদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে রাখবে, ক্যান্টনমেন্টের ভিতরে রাখলে সাবজেলে রাখলে তো ওই অসুস্থ পাতলা পায়খানা হয়েছে, মাথা ব্যথা করে কোর্টে যেতে পারবে না, এরকম দানাই ফানাই করে পরবর্তী নির্বাচন পর্যন্ত বিচার ঠেকিয়ে দেবে। আর প্রচলিত জেলে থাকলে সেনাবাহিনীর সেখানে নিয়ন্ত্রণ থাকবে না, তার নিয়ন্ত্রণ থাকবে ইউনূস সরকারের। এইসব বিষয় নিয়ে ইখতিলাফের কারণে এরকম কনফিউশন তৈরি হয়েছে এবং পর্দার অন্তরালে উত্তেজনা আছে। তো আমরা বিশ্বাস করি যেহেতু 24 ঘন্টা আগেই অ্যাডভোকেট তাজুল ইসলাম হুঁশিয়ারি দিয়েছেন, আমরা এই বিষয়ে আলোচনা করছি, অতএব ওয়াকার বাধ্য হবে এই 15 কর্মকর্তাকে আইসিডির সামনে প্রডিউস করতে, এবং তারা কোথায় থাকবে এটা কোর্ট ডিসাইড করবে। তারা ক্যান্টনমেন্টের ভিতরে কোনো 5 স্টার মানের কথিত সাব জেলে থাকবে না কাশিমপুর কিংবা কেরানীগঞ্জে থাকবে, court will decide that. We are waiting for this. কোনো ধানাই ফানাই চলবে না। নানান চেষ্টা করা হচ্ছে এই বিচারকে বাধা সৃষ্টি করতে, এবং ক্যান্টনমেন্টের ভিতরে আমরা জানতে পেরেছি অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে নানান অপবাদ রটানো হচ্ছে, গুজব রটানো হচ্ছে কি যে ইউনূস সরকার এই বিচার চায় না, এটা অ্যাডভোকেট তাজুল ইসলামের দৃঢ়তায় বিচার হচ্ছে। মানে এখন তাজুল ইসলামের বিরুদ্ধে খেপেছে, জামাত এই বিচার চায় না, জামাত নাকি তাজুল ইসলামকে ধমক দিয়েছে আমিরে জামাত, এরকম কথাবার্তা ক্যান্টনমেন্টের মধ্যে প্রচার করা হচ্ছে যাতে অন্যান্য অফিসাররা তারা ক্ষিপ্ত হয়ে যায় এই বিচারের বিরুদ্ধে। এই উত্তেজনা চলছে। এই উত্তেজনায় কে জিতবে কি হারবে, পরিস্থিতি কোন দিকে যাবে, এটা দেখবেন যে 22 অক্টোবর কোর্টে প্রডিউস করে কিনা। কোর্টে প্রডিউস করলে এই 15 জনকে, তারপরে কোর্ট কি ডিসাইড করে সেই বিষয়ে সেনাবাহিনী সুরসুরিয়ে মেনে নেয় না আঙ্গুল বাঁকা করে কোনো ভেজাল সৃষ্টি করার চেষ্টা করে। আশা করি কিচ্ছু করতে পারবে না, যেহেতু জনগণ বিচার চায়, ওয়াকার কোনো ষড়যন্ত্র করে এই বিচারকে বাধাগ্রস্ত করতে পারবে না।
তাজুল ইসলাম বলেন, সংবিধান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973 এবং আমাদের ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কোনো গ্রেপ্তার ব্যক্তিকে আদালতে হাজির না করে 24 ঘন্টা বেশি আটক রাখা যায় না। আদালত বিশেষভাবে অনুমতি দিলে সেই সময় বাইরে আটক রাখা যায়। অতএব আইনের বেড়াজালে পুরো সেনাবাহিনী আটকা, কিচ্ছু করার নয়, এই 15 জনকে দিতে বাধ্য, যেহেতু তারা বলেছে যে তারা হেফাজতে আছে। এক প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973 একটি বিশেষ আইন, যা বিশেষভাবে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, গোয়েন্দা সংস্থা, পুলিশ সহ বিভিন্ন ডিসিপ্লিনারি ফোর্সের বিচারের জন্য তৈরি করা হয়েছে। এই আইনে যে অপরাধগুলো বিচার করা হচ্ছে তা বাংলাদেশের সাধারণ কোনো আইনে নেই, এমনকি সেনা আইনে, নৌবাহিনী আইন এবং বিমান বাহিনীর যে নিজস্ব আইন আছে সেখানেও নেই। এইসব বিচার করার ক্ষমতা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে। অতএব কোনো মিলিটারি কোর্ট বা কোনোভাবেই বিচার অন্য কোথাও সম্ভব নয়, এখানেই তাদেরকে হাজির করতে হবে এবং তারা কোথায় থাকবে এই আইসিডি ঠিক করবে। এটা তাজুল ইসলামও ঠিক করবেন না, এটা বিচারকরা ঠিক করবে। তিনি আরো বলেন, ট্রাইব্যুনাল এই আইনটা সংবিধান দ্বারা সুরক্ষিত। সংবিধানে 47(3) এবং 47 ক অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ বিচার করার জন্য কোনো আইন প্রণীত হলে তার সংবিধান অন্যান্য বিধানের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হলেও সে আইন প্রাধান্য পাবে। তাজুল ইসলাম আরো বলেন, সংবিধান নিজেই বলছে 1973 সালে আইনটি সুরক্ষিত এবং শক্তিশালী, তাই এই আইনের কোনো ধারা সুপ্রিম কোর্ট সহ অন্য কোনো আদালতে চ্যালেঞ্জ করা যায় না, এমনকি এ নিয়ে দায়ের করা রিট আবেদন গ্রহণযোগ্য নয়। অতএব
হঠাৎ করেই খেলা বদলে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এতটা চাপে পড়তে যাচ্ছেন যে আগামী ফেব্রুয়ারির আগেই যদি নির্বাচন দেওয়া সম্ভব হয় তাহলে সেই নির্বাচন দিয়ে তিনি সরে যাবেন। একটা নির্বাচিত সরকার আর অনির্বাচিত সরকারের মধ্যে কত বড় পার্থক্য সেটা আস্তে আস্তে বাংলাদেশের জনগণ টের পেতে যাচ্ছে। কেউ কেউ আবার মনে করেন যে সেই 1/11-এর যে সরকার ছিল সেই সরকারও আসার পরে সেনাবাহিনী বা সেই সরকার বাংলাদেশের মানুষের কাছে যতটা গ্রহণযোগ্য পেয়েছিল, গ্রহণযোগ্যতা ছিল, বর্তমান সরকার সেই তুলনায় অনেক গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। তো শুধুমাত্র কি দেশেই গ্রহণযোগ্যতা হারাচ্ছে ডক্টর ইউনূসের সরকার নাকি বিদেশেও? আজকে আন্তর্জাতিক যে কি বলা হয় যে অর্থ তহবিল আইএমএফ, তারা যেই বক্তব্য দিছে বা চিঠি দিছে, ডক্টর ইউনূস এবং তার সরকার প্রচন্ড চাপে পড়তে যাচ্ছেন। স্ট্রেইট ক্লিয়ার বার্তা, নির্বাচিত সরকার ছাড়া এই অনির্বাচিত সরকারের হাতে কোন রকম অর্থনৈতিক লেনদেন, আন্তর্জাতিক যে মুদ্রা তহবিল আইএমএফ, তারা আপনার এই টাকা দিবে না। গণমাধ্যমগুলোর রিপোর্ট বলছে যে আন্তর্জাতিক অর্থ তহবিল বাংলাদেশের অনুকূলে ঋণের ষষ্ঠ কিস্তি ছাড়ের বিষয়ে নতুন মতামত দিয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় আমরা এগুলো পাইছি, এই সরকার আসার পর আমি জানি না যে একটা পাইছি কিনা, আমার খেয়াল নাই, সম্ভবত একটা পাইছি অথবা পাই নাই, যাই হোক। তবে বাংলাদেশকে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচিত সরকার ছাড়া ঋণের ষষ্ঠ কিস্তির অর্থ তারা ছাড় দিবে না। নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পর তাদের সঙ্গে এই কিস্তি নিয়ে বা এই ঋণ নিয়ে তারা আলোচনা করবে। এরপর চলমান সংস্কার কার্যক্রমের ধারাবাহিকতা রক্ষার প্রতিশ্রুতি আদায় করেই ঋণের অর্থ ছাড় করতে হবে। ষষ্ঠ কিস্তি বাবদ আইএমএফ থেকে বাংলাদেশ 80 কোটি ডলারের মতো বা এর থেকে কিছু পরিমাণ বেশি টাকা পাওয়ার কথা। সম্প্রতি ওয়াশিংটনে বিশ্ব ব্যাংক এবং আইএমএফ এর বার্ষিক সভা চলার সময় সাইডলাইনে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur IMF এর সাথে বৈঠক করেছেন। ওই বৈঠকে আইএমএফ এর গভর্নরের কাছে এমন ইঙ্গিত তিনি পেয়েছেন।
বৈঠকে গভর্নর আইএমএফ কে জানিয়েছেন, নির্বাচনের আগেই ঋণের ষষ্ঠ কিস্তি ছাড় হওয়ার কথা। নীতি নির্ধারণী বিষয়গুলো যদি বাংলাদেশ পূরণ করে তবে ষষ্ঠ কিস্তি অর্থ ছাড় দেওয়া উচিত। কিন্তু আইএমএফ বলছে আগামী নির্বাচনের মাধ্যমে নতুন সরকার আসবে, চলমান সংস্কার এবং ঋণের শর্তের বিষয়ে তাদের মতামত কি সেটা দেখা দরকার। চলমান সংস্কার বাস্তবায়নে আইএমএফ নতুন সরকারের কাছ থেকে ওয়াদা নিয়ে তারপর টাকা দিবে। এদিকে ওয়াশিংটনে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর তিনি বলছেন, আইএমএফ এর ঋণের কিস্তির টাকা এখন বাংলাদেশের জন্য অপরিহার্যের মতন কোনো কিছু নয়। এখন রিজার্ভ ভালো, ডলারের পরিস্থিতি স্থিতিশীল, এ অবস্থায় আইএমএফ এর অর্থ না হলে তেমন কোনো সমস্যা হবে না। তবে আইএমএফ এর অর্থ না হলেও তাদের নীতি সহায়তা বাংলাদেশের জন্য দরকার আছে। গভর্নর বলছেন, আইএমএফ এর ঋণ কর্মসূচির মধ্যে সবসময় থাকতে হবে এমন কোনো কথা নেই, কারণ দেশের অর্থনৈতিক পরিস্থিতিতে অনেক পরিবর্তন আসছে। এদিকে আমাদের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন বলছেন, আগামী দিনে ঋণের কিস্তি ছাড়ের ক্ষেত্রে আইএমএফ যদি কঠোর কোনো শর্ত আরোপ করে তবে তা বাংলাদেশ মেনে নেবে না। তাদের কঠিন শর্ত মেনে ঋণের অর্থ ছাড় করার মতন পরিস্থিতিতে বাংলাদেশ আর নেই। বাংলাদেশ অর্থনৈতিক পরিস্থিতিতে খাদের কিনারা থেকে উঠে এসেছে, চলতে শুরু করেছে। আইএমএফ এর ঋণ সম্পর্কে আমি আমার এই ক্ষুদ্র জীবনে যতটুকু জানছি, যতদূর সম্ভব এদের টাকা না নেওয়া ভালো। এরা এমন এমন মানে এরা টাকা দেওয়ার আগে সরকারকে কি কি প্রেশার করে আমি বলি, যদিও এই মুহূর্তে এটা ডক্টর ইউনূস সরকারের জন্য, আমাদের সরকার কি বলে এগুলো আওয়ামী লীগ থাকতো বলতো, এখন আওয়ামী লীগ যাওয়ার পর ইউনূস সরকার এসে কি বলে, দেশের তলা নাই। এখন ইউনূস সরকারের যারা আছেন তারা বলতেছেন তলা না, পুরা মনে করেন বালতি ভরা টাকা লাড়াচাড়া হচ্ছে, কিন্তু দেশের পরিস্থিতি কি তা বার্তা দিচ্ছে? অবশ্যই না। এগুলো সরকারে যারা থাকেন তারা এগুলোর পক্ষে সাফাই গান। আবার দেখবেন এই সরকার যাওয়ার পরে যেই সরকার আসবে এসে বলবে যে এই সরকারও লুটপাট করে তলাটা খুইলা চলে গেছে। এগুলো পলিটিক্যাল কথাবার্তা, সরকারের পক্ষে একটা মতো কি বলা হয় ধরেন ন্যারেটিভ তৈরি করা। কিন্তু বি অনেস্টলি আমি ব্যক্তিগতভাবে আইএমএফ এর ঋণ যে সকল দেশ নেয় বা অতীতেও যারা নিছে বাংলাদেশেও, তো আইএমএফ করে কি বেশ কিছু কঠিন শর্ত আরোপ করে। ওই দেশের জনগণের সাথে সরকারের সম্পর্ক কি হবে জরুরি না, আইএমএফ এর দরকার হচ্ছে ভাই বিদ্যুতের দাম বাড়াই দেন, গ্যাসের ভর্তুকি কমাই দেন, সারে এটা কমাই দেন, ওইটা কমাই দেন, মানে এরকম নানান পরামর্শ সরকারকে আগে দেয়। আর এগুলো নিয়ে হয় কি হুট করে তেলের দাম বেড়ে যায়, গ্যাসের দাম বেড়ে যায়, যে জিনিসগুলা সাধারণ মানুষের জীবনযাত্রার সাথে কানেক্টেড ওইগুলাতে সরকারকে চাপ দেয় যেন ওইখানে একটু দাম বাড়াই দেয় বা এটা সেটা করে। এতে হয় কি জনগণ সরকারের উপর ক্ষিপ্ত হয়। আইএমএফ এর ঋণ অতি বিপদে না পড়লে নেওয়া উচিত না, এটা যে কোনো দেশ যারাই নেয় তারা কিন্তু পাটে পড়ে। আবার ধরেন আইএমএফ এর ঋণটা নেওয়ার সময় সরকারের যে গোপন চুক্তি থাকে সেটা কিন্তু জনগণের সামনে আসে না। এখন সরকারকে এগুলো নিয়ে জনগণের সাথে একটা কনফ্লিক্ট পয়েন্ট অফ ভিউতে মানে মুখোমুখি কিন্তু হতে হয়। তা আমার মনে হয় যদি প্রকৃতপক্ষে বাংলাদেশের অর্থনীতির অবস্থা ভালো থাকে তাহলে আইএমএফ এর ঋণ নেওয়া উচিত না। যদি আমরা পারি তাহলে নিজেরাই এটাকে ব্যালেন্স করে নেওয়া। কিন্তু আসলে নিজেদের ব্যালেন্স করার মতন সক্ষমতা এই যে আমাদের গভর্নর বলছিলেন যে আছে, এটা কি প্রকৃতপক্ষে আছে নাকি তলে তলে খোলা, এটা তো ভাই এই দেশের জনগণ, এই সরকারগুলো যারা থাকে তাদের যারা মন্ত্রী এমপি বা উপদেষ্টা থাকেন তাদের কথা জনগণ এতটা ভরসা পায় না। বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কতটা ভালো দেশের ভেতরে সার্বিক ব্যবসা বাণিজ্য যারা করেন তারা ভালো জানেন। আমাদের একটা ব্যবসা আছে, বেচা কেনার নমুনায় মনে হয় না যে দেশের জনগণের কাছে খুব বেশি টাকা পয়সা আছে। যাদের কাছে আছে আছে, দেশে বিদেশে কোটি কোটি ডলার পাচার হয়ে যাচ্ছে, এগুলো আমরা শুনছি, কিন্তু ভেতরে থাকা জনগণের হাতে খুব বেশি টাকা নাই। ব্যবসা বাণিজ্য কারোরই ভালো যাচ্ছে না। টাকা থাকলে বাঙালিকে এখন সেভিংসে চলে গেল।
দর্শক, এনসিপি নেতা নাহিদ ইসলামের জামাত ইসলামকে রাজনৈতিক প্রতারক হিসেবে আখ্যা দেয়া, উত্তরে জামাতের সেক্রেটারি জেনারেল তার বলা যে জন্মগ্রহণ করার পরপরই বাপের সঙ্গে পাল্লা দিতে এসো না, এই যে পাল্টাপাল্টি মন্তব্য চলছে, অর্থাৎ এনসিপির সঙ্গে জামাতের সম্পর্ক যে একেবারে তলানিতে চলে গেছে, সেই তলানিতে যাওয়া আগুনে নতুন করে ঘি ঢেলে দিলেন এবার এনসিপি নেত্রী সামান্তা শারমিন। তিনি যে মন্তব্যটা করলেন সেই মন্তব্যটা আবার আরেক কাঠি সরেশ। তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের জের ধরে জামাতের পাল্টা অবস্থান কি হবে, এদের দুইজনের সম্পর্কটা কোন পর্যায়ে যাচ্ছে, ভাঙনটা চিরস্থায়ী হয়ে গেল কিনা, সামান্তা শারমিন কি বলার চেষ্টা করলেন একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে ছোট্ট করে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জামাত এবং এনসিপি একেবারে লাগালাগি অবস্থা, মুখোমুখি অবস্থা, এ ওকে বলে, ও ওকে বলে, এবং সেগুলো অনেকটাই রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কথা, এরকম সমালোচনা হচ্ছে। সেই সমালোচনায় যখন সকলে অংশগ্রহণ করছে নানাভাবে, সেই আগুনে নতুন করে ঘি ঢেলে দিলেন এবং সামান্তা শারমিন। এবার সামান্তা শারমিন বলেছেন, তাকে নিয়ে নিউজ 24-এর শিরোনামটা দেখে নিতে পারেন। তারা বলছে জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এপিট ওপিট। এবার আওয়ামী লীগের সঙ্গে জামাতের তুলনা করলেন, জামাতকে বললেন যে জামাতও যা আওয়ামী লীগও তাই। কালকে আরেকটা মন্তব্য আমরা দেখলাম, বরকতুল্লাহ বুলুর, বিএনপি নেতা, তিনি জামাত সম্পর্কে মন্তব্য করলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের আগে জামাতকে নিষিদ্ধ করা উচিত। অর্থাৎ বিএনপি এবং এনসিপি পালাক্রমে জামাতের বিরুদ্ধে লেগেছে এবং এই রাজনৈতিক যে সম্পর্ক, এই সম্পর্ক কোথায় গিয়ে ঠেকে সেটা অনুমান করাটা খুব মুশকিল। যদিও বারবার আমি একটা কথা বলি সুযোগ পেলেই, সেটা হচ্ছে যে রাজনীতির চরিত্র কিভাবে পাল্টাবে সেটা আগে থেকে অনুমান করা যায় না, কারণ রাজনীতিতে শেষ বলে কিছু নেই। রাজনীতিতে গতকালকে যে শত্রু, আজকে তাকে একেবারে মানে পরম বন্ধু হিসেবে দেখলেও আশ্চর্য হওয়া যাবে না। সামান্তা শারমিন কি বললেন? তিনি বললেন, জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক তিনি বললেন জামাত গণমানুষের দল নয়, জামাত ও আওয়ামী লীগকে মুদ্রার এপিট ওপিট হিসেবেই আমরা দেখে এসেছি। অর্থাৎ তাদের চোখে আওয়ামী লীগও যা, তার মানে আওয়ামী লীগ ফ্যাসিস্ট তাদের চোখে, সুতরাং জামাতও ফ্যাসিস্ট, আওয়ামী লীগ দুর্নীতিবাজ, তো জামাতও দুর্নীতিবাজ। মানে ফ্যাসিস্টের সঙ্গে যাদেরকে তারা ফ্যাসিস্ট বলছে তাদের সঙ্গে এবার জামাতের তুলনা করছে যে জামাতকে সঙ্গে নিয়ে তারা এই আওয়ামী লীগ বিরোধী আন্দোলন সফল করেছে বলেই আমরা দেখেছি এবং জেনেছি। তিনি বলেছেন যে জামাত যদি মনে করে যে তারা ক্ষমতায় এলে গণতন্ত্রের জন্য ভালো হবে, তাহলে তারা ভুল ভাবছে। অর্থাৎ জামাত ক্ষমতায় আসলে গণতন্ত্রের জন্য ভালো হবে না, তাহলে কি হবে? তিনি আরো বলেছেন, ইতিপূর্বে ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগ জামাতকে ব্যবহার করেছে, আর এবার জামাত আওয়ামী লীগকে ব্যবহার করছে। জামাত ক্ষমতায় এলে আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে। তিনি বলতে চাইছেন যে এর আগে জামাতকে ব্যবহার করেছে আওয়ামী লীগ।
জামাতকে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার জন্য ব্যবহার করেছে কি? জামাতের সঙ্গে আওয়ামী লীগ রাজনৈতিক জোট করে ভোট করেছে কি? তিনি একটু পাশ কেটে গেলেন কেন বিএনপির প্রসঙ্গ, যে জামাতের সঙ্গে বিএনপিরই আমরা দহরম মহরম সম্পর্ক দেখেছি। হ্যাঁ, জামাতের সঙ্গে আওয়ামী লীগ যুগপৎ আন্দোলন করেছে, সেটা আমরা দেখেছি। সেটা হচ্ছে যে বিএনপির সময়ও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করার জন্য তখন জামাতের সঙ্গে একসঙ্গে আন্দোলন করেছে, সেই চিত্র আমরা দেখেছি। সেটার জন্য প্রচুর সমালোচনা হয় আওয়ামী লীগের। কিন্তু এই যে বিএনপিকে পাশ কাটিয়ে যাওয়া, এটার রাজনৈতিক সিগন্যালটা কি? রাজনৈতিক সিগন্যালটা এটা স্পষ্ট যে এনসিপি বিএনপির দিকে হেলে পড়েছে। তারা আগামী নির্বাচনে বিএনপির সঙ্গে জোট বাঁধতে চায়। এই কারণেই বিএনপির সুরে তারা এখন কথা বলছে জামাতের বিরুদ্ধে। গতকালকে সারজিস আলম বগুড়াতে একটা মন্তব্য করেছেন, সেটা হচ্ছে যে আমরা সরকারি দল হয়ে সংসদে কাজ করতে চাই। তার এই কথাটা একেবারে স্পষ্ট সিগন্যাল দেয় যে যারা ক্ষমতায় যাবে তাদের সঙ্গে তারা জোট করবে। তারা মূলত এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন স্বপ্ন দেখানো, এগুলো যেগুলো কথা বলেছে এগুলো সবই বকওয়াস। মূলত তারা ক্ষমতার রাজনীতি করতে চায় এবং তার কথায় স্পষ্ট হয়েছে তারা ক্ষমতাসীন দলের পক্ষে থাকতে চায়, ক্ষমতাসীন দল হয়ে তারা সংসদে থাকতে চায়। তার মানে হচ্ছে যে বিএনপির সঙ্গে জোট বাঁধলে সেই সরকারেও তারা থাকতে চায়, হতে পারে সরকারের দু একটা মন্ত্রিত্ব তারা হয়তো পেয়ে যেতে পারে, সেরকম প্রত্যাশায় তারা করছে হয়তো। সামান্তা শারমিন আরও বলেছেন, জামাত ও আওয়ামী লীগের সঙ্গে এনসিপির রাষ্ট্রকর্ম ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পূর্ণ ভিন্ন। এটাও একটা নতুন কথা। কিছুদিন আগে পর্যন্ত আমরা নানাভাবে দেখেছি জামাতের সঙ্গে দহরম মহরম সম্পর্ক করতে, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ গণভোট, এটা ওটা সব কিছুতে জামাতের সঙ্গে একসুরে কথা বলেছে তারা। সেই একসুরে কথা বলার মাঝখানে প্রথম ফাটল আমরা দেখলাম ডাকসুর ভিপি যিনি নির্বাচিত হলেন সাদিক কায়েম, সেই সাদিক কায়েম সমন্বয়ক কোনোদিনই ছিল না, এই মন্তব্য নাহিদ ইসলাম করার মধ্য দিয়ে শিবিরের সঙ্গে একটা দূরত্ব তৈরি হলো। সেই দূরত্বের পরে এবার নাহিদ ইসলাম যখন বললেন রাজনৈতিক প্রতারক জামাতকে, সেই মন্তব্যের পরে সামান্তা শারমিনের এই মন্তব্য বলে দেয় জামাতের সঙ্গে তাদের যে সংসার, যে গাঁটছড়া বাঁধার ব্যাপারটা আমরা দেখছিলাম সেটা ভেঙে গেল এবং অসময়েই বোধহয় ভেঙে গেল। ভেঙে যাওয়ার ফসলটা তারা কিভাবে ঘরে তুলে আনে, সেটা লাভজনক হয় নাকি তাদের ক্ষতির কারণ হয়, সেটাই এখন দেখার পালা, অপেক্ষার পালা। দর্শক, আপনার কি মনে হয় পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।